এদিকে হঠাৎ করেই কপাল খুলে গেল শেখ হাসিনার। পদত্যাগ করেননি বলে ঘোষণা দিল জাতিসংঘ থেকে। ক্ষমতার পালাবদলের আর বেশি সময় বাকি নেই বলে ঘোষণা দিয়েছে আন্তর্জাতিক আদালত।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন না করেননি, এটা নিয়ে বিতর্ক যেন থামছে না।
হ্যাঁ দর্শক, এবার সেই বিতর্ক গড়াতে গড়াতে যুক্তরাষ্ট্রের জাতিসংঘ পর্যন্ত পৌঁছে গিয়েছে। এবার শেখ হাসিনা পদত্যাগ করেছে কিনা, শেখ হাসিনা কি এখনো বৈধ কিনা, তা নিয়ে এবার জাতিসংঘে বড় বড় রাষ্ট্রের প্রধানরা আলোচনা করেছে। দর্শক, এটাই বোধহয় ট্রাম্প কার্ড বা এটাই বোধহয় আওয়ামী লীগের জন্য সবশেষ সুযোগ যে তাদের নির্দোষ প্রমাণ করার এবং আবারও ক্ষমতা দখল করার। দর্শক, জাতিসংঘ পর্যন্ত তাদের আলোচনা রীতিমতো শুরু হয়ে গেছে। কথা বাড়াচ্ছি না, সেই জাতিসংঘে কি আলোচনা হয়েছে সেটা আমরা জেনে আসি, তাহলে বুঝতে পারবেন যে কি ঘটতেছে। আওয়ামী লীগের ভাগ্য এত তাড়াতাড়ি খুলবে কেউ ভাবতেও পারেনি। তো দর্শক, কথা বাড়াবো না, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে দেখে আসা যাক।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন না করেননি, এটা নিয়ে বিতর্ক যেন থামছে না। গত 14 মাস ধরে নানা পক্ষের নানা রকমের কথা বিভিন্ন সময়ে আলোচিত হতে দেখেছি। এর মাঝে সবথেকে বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছিল দৈনিক মানব জমিনের জনতার চোখ যে ম্যাগাজিন, সেখানে একটি প্রতিবেদন, মানব জমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরীর লেখা যে প্রতিবেদন দেখেছিলাম আমরা। মতিউর রহমান চৌধুরী মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে কথা বলে তার ইন্টারভিউ নিয়ে সেই প্রতিবেদনে চাঞ্চল্যের সৃষ্টি করেছিলেন এবং রাষ্ট্রপতি তাকে জানিয়েছিলেন যে তার কাছে কোনো পদত্যাগপত্র নেই। এই খবরটাই সবথেকে বেশি চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। তারপরে আমরা দেখেছি যে রাষ্ট্রপতিকে সরানোর জন্য নানা ধরনের দাবি উঠতে থাকে এবং আন্দোলনও হতে থাকে। তারপরে একসময় মনে হচ্ছিল যে সরকার বোধহয় রাষ্ট্রপতিকে সরানোর নানা ধরনের পথ খুঁজছে, কিন্তু শেষ পর্যন্ত তারা বৈধ কোনো পথ আসলে খুঁজে পায়নি। বৈধ কোনো পথ খুঁজে পাওয়ার উপায়ও নেই, কারণ রাষ্ট্রপতিকে সরাতে হলে যেটা লাগে সেটা হচ্ছে যে সংসদ লাগে। সংসদ না থাকা অবস্থায় রাষ্ট্রপতিকে সরানো সংবিধান অনুযায়ী সম্ভব নয়, যদি না তিনি নিজে থেকে পদত্যাগ করেন। সেই থেকে বিতর্কটা যখন আরও বেশি করে উস্কে গেল, প্রথম শেখ হাসিনা পদত্যাগ করেছেন, পদত্যাগ করার ফলে সৃষ্ট পরিস্থিতিতে আমার উপরে আপনারা আস্থা রাখেন, এই কথাটা বলেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। সেনানিবাস থেকে সরাসরি যে কথাটা বলেছিলেন গণমাধ্যমে, এই কথাটাই বলেছিলেন। কিন্তু গত 14 মাসে বিতর্ক থামেনি। এবার নতুন করে আবারও বিতর্ক উঠেছে।
গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর, তার নামের একটি ফেসবুক পোস্ট থেকে একটা চাঞ্চল্যকর দাবি করা হয়েছে জাতিসংঘের উদ্ধৃতি দিয়ে। এছাড়াও বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ব্যাপারটা আবারও সামনে এসেছে। জাতিসংঘকে যুক্ত করে যে ভাষ্য, সেই ভাষ্যটাই মূলত চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেটা নিয়ে গণমাধ্যম কি বলছে, অন্যান্য পক্ষগুলো কি বলছে, সেটা একটু বোঝার চেষ্টা করব যে আদতে শেখ হাসিনার পদত্যাগ ব্যাপারে জাতিসংঘ কোনো হস্তক্ষেপ করছে কিনা, পদত্যাগপত্রর ব্যাপারে ব্যাপারটাকে ইস্যু করে জাতিসংঘের কোনো হস্তক্ষেপ হচ্ছে কিনা, তার অথেন্টিক ব্যাপারটা কি একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনার পদত্যাগপত্র, শেখ হাসিনা পদত্যাগ করেননি, এটা কিছুদিন আগে পর্যন্ত শেখ হাসিনা এবং শেখ হাসিনার সাবেক মন্ত্রীদের আমরা বলতে শুনেছি, কিন্তু সর্বশেষ একাধিক অডিওতে আমরা শেখ হাসিনাকে বলতে শুনেছি যে তিনি একটা সুষ্ঠু, নিরপেক্ষ, ইনক্লুসিভ নির্বাচন চান, তবে সেটা প্রফেসর ইউনূস সরকারের অধীনে না, নিরপেক্ষ একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন যেহেতু তিনি চান, সেহেতু তখন ধরে নেওয়া হয়েছিল যে তিনি এখনও বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশের। এই যে দাবিটা, সেই দাবি থেকে তিনি বোধহয় সরে আসলেন, কিংবা তিনি যে এখনও পদত্যাগ করেননি সেই দাবি থেকে হয়তো সরে আসলেন। সেটা পদত্যাগ না করলেও বাস্তবতার কারণে হয়তো সরে আসলেন। সুতরাং তার পদত্যাগপত্র আছে কি নেই সেই বিতর্ক বোধহয় থেমে গেল, কিন্তু সেটা থামেনি, আবার নতুন করে সেই বিতর্ক তৈরি হয়েছে যখন জাতিসংঘকে জড়িয়ে বিতর্কটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। গণমাধ্যম কালবেলা এটাকে গুজব বলছে। কালবেলার শিরোনামটা এরকম, কালবেলা বলছে যে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে নতুন গুজব। এই ঘটনাটাকে তারা পুরো গুজব বলছে এবং গুজব বলার ক্ষেত্রে আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম তার নামে যে ফেসবুক পোস্ট, সেই পোস্টে দাবি করা হয়েছিল, breaking news, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর ওপরে নিষেধাজ্ঞা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এরকম একটা পোস্ট তিনি দিয়েছিলেন। তার পোস্ট আপনারা দেখে নিতে পারেন। সেই পোস্টে এই দাবিটা করা হয়েছিল। এছাড়া আরও একাধিক পোস্টে সেম দাবিটা করা হয়। সেই দাবিটা করার প্রেক্ষাপটেই নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হয় যে জাতিসংঘ আদতেও এই ধরনের কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা।
শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে যদি না দেখানো যায় তাহলে সেনাবাহিনীর ওপরে কোনো নিষেধাজ্ঞা আসছে কিনা, কিংবা শান্তি মিশনে সেনাবাহিনীর যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণের সুযোগটা নষ্ট হচ্ছে কিনা। ব্যাপারটার সঙ্গে মানে কাকতালীয়ভাবে আর একটা ব্যাপার জড়িয়ে গেছে। সম্প্রতি জাতিসংঘ যে পুলিশের একটা পুরো কন্টিনজেন্টকে শান্তি মিশন থেকে বিদায় করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে 1313 জনের সেনা এবং প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের জাতিসংঘের শান্তি মিশন থেকে বিদায় করা হচ্ছে। পরপর এই দুইটা খবর যে চাঞ্চল্যের সৃষ্টি করেছিল তার সঙ্গে আবার এটাকে মেলানোও হচ্ছে। কিন্তু কালবেলা বলছে যে এই মানে দাবিটা গুজব। কি বলছে তারা একটু শোনার চেষ্টা করি। তারা বলছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান, এর আগে তিনি পদত্যাগ করেন বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল। সম্প্রতি breaking news, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ, যেটা বললাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের পোস্ট দেখা যায়। ফ্যাক্ট চেকার সংস্থা রিউমার স্ক্যানার তারা দাবি করছে যে এই ধরনের ব্যাপার এটা গুজব। তারা কি বলছে, তাদের অনুসন্ধানে জানা যায় জাতিসংঘে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিলে সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত জাতিসংঘ বা অন্য কোনো সংস্থা নেয়নি। ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার তারা দাবি করছে। আবার আওয়ামী লীগের পক্ষ এই রিউমার স্ক্যানারকে সরকারের এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে এবং এই ফ্যাক্ট চেকের ব্যাপারটা শুধুমাত্র আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতেই করা হচ্ছে, এরকম দাবিও করা হচ্ছে। তারা বলছে যে এমনকি এ সংক্রান্ত কোনো তথ্য গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্রেও পাওয়া যায়নি। প্রকৃতপক্ষে কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। আলোচিত দাবিতে বলা হচ্ছে গণ
দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, যেহেতু দিনটি শুক্রবারের, তাই একটু সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে মানুষ তো আজ ফিরে আছে, তো সবাই যাতে ভিডিওটি দেখতে পারে এবং আওয়ামী লীগের জন্য যদি এই সুখবর আসতে যাচ্ছে তাই যেন সবাই জানতে পারে। তো দর্শক, পরবর্তী আপডেট আসতেছে খুব দ্রুত, তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।